বারুইপুর কলেজে এস এস সি পরীক্ষা দিতে এসে এক পরীক্ষার্থীকে হেনস্থার শিকার হতে হলো। ওই মহিলা পরীক্ষার্থীকে বলা হয় তার অ্যাডমিট ভুল আছে, পরীক্ষা কেন্দ্রে ঢোকা যাবে না। ওই পরীক্ষার্থী কারণ জানতে চান, তখন কারণ জানানোর বদলে এক অধ্যাপক বলেন ক্যান্সেল আছে, দেওয়া যাবে না পরীক্ষা। উল্টে তিনি সংবাদ মাধ্যমের উপর চড়াও হয়ে বেরিয়ে যেতে বলেন। উত্তেজনার মধ্যেই পরীক্ষার্থীর সঙ্গে কথা বলতে আসেন কলেজের প্রিন্সিপাল। এক অধ্যাপককে নিয়ে খতিয়ে দেখেন বিষয়টি। কান্নায় ভেঙে পড়ে পরীক্ষার্থী। অভিযোগ করতে থাকে তাকে যদি বেরিয়ে যেতে হতো তবে কি হতো, কেন পনেরো মিনিট ধরে হেনস্থা। নির্যাতিতা পরীক্ষার্থী বিনীতা প্রসাদ, পিতা তারক প্রসাদ, বাড়ি লক্ষ্মীকান্তপুর বিজয়গঞ্জ বাজার। বর্তমানে নবোদয় বিদ্যালয় সেন্ট্রাল গভর্নমেন্টের উড়িষ্যাতে অস্থায়ীভাবে শিক্ষকতা করেন। শুধুমাত্র পরীক্ষার জন্য উড়িষ্যা থেকে বারুইপুরে এসেছেন।
উনি পরীক্ষা দিতে পারবেন
ওই ভদ্রলোক সাংবাদিকদের উপর মেজাজ দেখাচ্ছেন, ওই ভদ্রলোক, আর এনাকে রিজেক্ট করে দিয়ে চলে যাচ্ছেন।
উনি বললেন যে
ওই ভদ্রলোকের ম্যানার জিজ্ঞাসা করুন।
যদি চলে যেত দায় কার হতো? কে দায়ী ঠিক আছে, ঠিক আছে।
তাহলে কলেজের প্রিন্সিপাল কিন্তু সত্য সবাই। Please, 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 please.
নিশ্চিত চাকরির একমাত্র ঠিকানা Sunshine Institute of Hotel Management. Hotel O hospitality management course শেষে cruise line, airlines, hotels, hospital সেক্টরে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত চাকরি, দেশে এবং বিদেশে। ভর্তি চলছে, আজই যোগাযোগ করুন। আওয়ার ক্যাম্পাস বনগাঁ ও বারাসাত, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গ। Call seven four double seven eight five double zero five eight. বিস্তারিত জানতে লগ অন করুন W W W dot S I H M edu dot com. বিস্তারিত জানতে।